হ্যাঁ, শয়তানের সৃষ্টি মানুষের জন্য পরীক্ষা এর দ্বিতীয় পর্বে আমরা শয়তানের উদ্দেশ্য ও তার আল্লাহর সাথে চ্যালেঞ্জ সম্পর্কিত আলোচনা শুনব। শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছিলেন মূলত মানবজাতিকে পথভ্রষ্ট করার জন্য। সে আল্লাহর আদেশের বিরুদ্ধে গিয়ে আদম আলাইহিস সালামকে সিজদা করতে অস্বীকার করেছিল এবং তার গর্ব ও অহংকারের কারণে পৃথিবীতে নেমে আসার শপথ নিয়েছিল। শয়তানের উদ্দেশ্য ছিল মানুষকে ভুল পথে পরিচালিত করা, তাদের ঈমান দুর্বল করা এবং আল্লাহর নির্দেশাবলীর প্রতি বিরোধিতা সৃষ্টি করা। শয়তান জানত যে তার চ্যালেঞ্জের মাধ্যমে সে মানুষের পরীক্ষার এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবে। মানুষ তার সৃষ্টির মাধ্যমে পরীক্ষা হবে, তাদের ইচ্ছাশক্তি ও বিশ্বাসের শক্তি পরীক্ষা করা হবে, আর শয়তান সেই পরীক্ষার জন্য এক ধরনের বিভ্রান্তি এবং লোভের মাধ্যম তৈরি করবে। আল্লাহ তাআলা এই পরীক্ষা দিয়েছিলেন যাতে মানুষের ভালোবাসা, আনুগত্য এবং ঈমান প্রমাণিত হয়। আমরা যদি শয়তানের এই উদ্দেশ্য ও আল্লাহর নির্দেশনা ঠিকভাবে বুঝতে পারি, তাহলে নিজের ঈমান ও বিশ্বাসকে আরও শক্তিশালী করতে পারব এবং শয়তানের ফাঁদে পা না দিতে পারব। মানুষের ঠিকানা হল তিনটি। এক, দারুদ দুনিয়া, অর্থাৎ যেখানে আমরা এখন বসবাস করছি, একটি অস্থায়ী অবস্থান যেখানে আমরা পরীক্ষার মুখোমুখি হচ্ছি। দুই, দারুল বরক, অর্থাৎ মৃত্যুর পরে কবরের জগত, যেখানে আমাদের আমলগুলো আমাদের সাথে থাকবে, আমাদের সারা জীবনের কার্যক্রমের প্রতিফলন হবে। তিন, দারুল কারার, অর্থাৎ কিয়ামতের দিন, যখন শেষ বিচার শেষে জান্নাত বা জাহান্নামের চিরস্থায়ী ঠিকানা হবে, তখন সেখানে আমাদের পরিণতি নির্ধারণ হবে। অতএব পৃথিবী হল মানুষের জন্য সাময়িক পরীক্ষাগার মাত্র, যেখানে জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের কাজ ও আচরণে সাফল্য বা ব্যর্থতার দিকে এগিয়ে যেতে হবে। জান্নাত থেকে নেমে আসা মানুষ এই পরীক্ষাস্থলে পরীক্ষা শেষে সুন্দর ফল লাভে পুনরায় জান্নাতে ফিরে যাবে অথবা ব্যর্থকাম হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আমরা সবাই যেন জান্নাতে ফিরতে পারি সেই প্রার্থনা করি। অতঃপর সেখানেই হবে তাদের সর্বশেষ যাত্রাবিরতি এবং সেটাই হবে তাদের চূড়ান্ত ও চিরস্থায়ী ঠিকানা, সেখানে কোনো পালাবার সুযোগ থাকবে না। আল্লাহ বলেন, মাটি থেকেই আমি তোমাদের সৃষ্টি করেছি, ওই মাটিতেই তোমাদের ফিরিয়ে নেব। অতঃপর ওই মাটি থেকেই আমি তোমাদেরকে পুনরায় বের করে আনব। তোয়াহা দুই শূন্য পাঁচ পাঁচ। অতঃপর বিচার শেষে কাফেরদেরকে হাঁকিয়ে নেওয়া হবে জাহান্নামের দিকে এবং মুত্তাকিদের নেওয়া হবে জান্নাতে। জুমার তিন নয় ছয় নয় সাত তিন। সেদিন সবার কর্মফলই স্পষ্ট হবে এবং তাদের পরিণতি নির্ধারণ হবে। সেদিন কারও প্রতি কোনরূপ অবিচার করা হবে না। বাক্পারাহ দুই দুই আট এক। আল্লাহর ন্যায় সবার সাথে হবে এবং সেদিন প্রভুর সামনে সবার হিসাব হবে। উল্লেখ্য যে হয়রত আদম আলাইহিস সালাম সম্পর্কে পবিত্র কুরআনের এক শূন্যটি সূরায় পাঁচ শূন্যটি আয়াতে বর্ণিত হয়েছে, যা আমাদের জীবনের উদ্দেশ্য এবং প্রকৃত সত্যের দিক নির্দেশনা দেয়।
দর্শকগণ, এই ভিডিওটা শুনে আপনাদের কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে করে পরের ভিডিওতে আরও সুন্দর সুন্দর আদম আলাই সালাম এর বিষয়ে জানতে পারব।